দেখতেই পাচ্ছেন inshot অ্যাপ্লিকেশনে অনেক ধরনের এনিমেশন রয়েছে। এখানে আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটি অ্যানিমেশন বা দুইটি অ্যানিমেশন ব্যবহার করতে পারেন। তো অ্যানিমেশন আপনার ভিডিওতে ব্যবহার করা অত বড় কঠিন কাজ না। তো আপনাকে জানতে হবে কিভাবে আপনি ভিডিওটিতে অ্যানিমেশন সেট করবেন। তো এই কাজটি করার জন্য আপনাকে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। তো চলুন পুরো ভিডিওটি দেখা যাক। inshot অ্যাপ্লিকেশনে অ্যানিমেশন ব্যবহার করার জন্য সর্বপ্রথম আপনাকে inshot অ্যাপ্লিকেশনে প্রবেশ করতে হবে। তারপর ভিডিও অপশন আপনাকে সিলেক্ট করতে হবে, সেখানে ক্লিক করতে হবে। তারপর প্লাস আইকনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি যে ভিডিওটি অ্যানিমেশন সেট করতে চাচ্ছেন সেই ভিডিওটিতে সিলেক্ট করবেন। তারপর এখানে একটি মার্ক চিহ্ন দেখা যাবে, সেই মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে ভিডিও সাইজ আছে সেটি অবশ্যই দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে যে কাজটি আপনাকে করতে হবে, যে আপনার পুরো ভিডিওটা আছে তার মধ্যে ছোট্ট একটা অংশে আপনি অ্যানিমেশন ব্যবহার করতে পারেন। তাই আমি প্রথমে একটু অ্যানিমেশন ব্যবহার করব। তো প্রথমে অ্যানিমেশন ব্যবহার করার জন্য যে কাজটি করতে হবে তা হলো স্লিপ করে নিব, অর্থাৎ ছোট্ট অংশে বিভক্ত করে নেবে। তাই স্লিপ অংশটি আমাকে খুঁজে বের করতে হবে। তো স্লিপ অংশটি আমি খুঁজে পেয়েছি। তো এই অপশনটিতে ক্লিক করে ছোট্ট একটি অংশে পরিণত করবেন। তারপর সেই অংশটিকে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর আপনাকে অ্যানিমেশন অপশনটি দেখতে হবে। তো অ্যানিমেশন অপশনটিতে ক্লিক করতে হবে। অ্যানিমেশন অপশনটিতে ক্লিক করার পর এখানে আপনি আপনার অ্যানিমেশন দেখতে পাবেন। তো যে অ্যানিমেশনটি আপনার কাছে সবচেয়ে বেশি পছন্দের, তো সেই অ্যানিমেশনটি আপনি ব্যবহার করতে পারেন। আমার যে অ্যানিমেশনটি পছন্দ সেটি হচ্ছে এইটা অ্যানিমেশন। হুম এখন আমি আরেকটা কথা, যদি আপনি অ্যানিমেশনটি যে ছোট্ট অংশ আছে পুরোটাতে নিয়েছেন তাহলে আপনাকে এখানে একটু কাজ করতে হবে। এখানে আপনি যদি বড় করে দেন, আগে দেন, তাহলে পুরো ভিডিওটিতে হবে। আর একটু যদি আপনি কমে দেন তাহলে আরও এই ছোট্ট অংশটার আরও কম হবে। তারপর আপনাকে যে কাজটি করতে হবে তাহলে এখানে যে মার্ক করা দেখতে পাচ্ছেন, এই মার্ক অপশানে টিক অপশানটাতে ক্লিক করবেন। টিক অপশানটিতে ক্লিক করলে আপনার অ্যানিমেশনটি সিলেক্ট হয়ে যাবে। তারপর আপনি দেখার জন্য যে ভিডিও অপশানটি আছে, অর্থাৎ চালু করার অপশানটি, সেই অপশানটিতে ক্লিক করবেন। তো ক্লিক করে দেখবেন আপনার অ্যানিমেশনটি আপনার সম্পূর্ণ করে নেবেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে তো আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। Thank you very much. আপনারা।